রাজধানীর ডেমরা এলাকায় অভিযান চালিয়ে নয়শো পঁচাশি বোতল ফেন্সিডিল সহ মোসা তাসলিমা নামের এক নারী madok কারবারিকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার ওয়ারি বিভাগ। গতকাল সোমবার রাত দশটা পাঁচ মিনিটে ডেমরা সারুলিয়া রানীমহল বাজার এলাকার একটি ভাড়া বাসায় অভিযান পরিচালনা করে ডিবি ওয়ারি বিভাগের অবৈধ অস্ত্র উদ্ধার ও madok নিয়ন্ত্রণ টিম।
কত পিস হলো স্যার? গোনা দিছিল মোটামুটি?
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সেখানে ফেন্সিডিল বিক্রির উদ্দেশ্যে একটি চক্র অবস্থান করছে। অভিযান চালিয়ে পুলিশ তাসলিমাকে গ্রেফতার করে, তবে তার সাথে থাকা দুই সহযোগী পালিয়ে যায়। বাসাটি তল্লাশি করে শোবার ঘরের খাটের নিচ থেকে নয়শো পঁচাশি বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ফেন্সিডিলের মোট পরিমাণ ছিল আটানব্বই দশমিক পাঁচ লিটার, যার বাজার মূল্য আনুমানিক উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
অরিজিনাল না ডুপ্লিকেট এটা খাইলে।
তাসলিমা জানিয়েছেন, তিনি তার সহযোগীদের সঙ্গে দীর্ঘদিন ধরে ডেমরাসহ ঢাকার বিভিন্ন এলাকায় ফেন্সিডিল ও অন্যান্য madok বিক্রি করে আসছিলেন। উদ্ধারকৃত ফেন্সিডিল তারা বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করেছিল। গ্রেফতারকৃত তাসলিমা এবং পলাতক দুই সহযোগীর বিরুদ্ধে ডেমরা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। পলাতকদের গ্রেফতার এবং মামলার সুষ্ঠু তদন্তের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।